চিটাগং শহর যেদুন হাম্বা আছে বেগুলো সৌন্দর্য নষ্ট করে ফেলে এই ওয়াইফাই ডিস হলে। অবাজি আজি ফটো দিয়া দিয়ার খেয়াল করিলেন না রাস্তার হাম্বা উগ্র হাম্বারে কেন করি নির্যাতন গরিত ফারে অবাজি, কেন করি তচ্ছার গরিত ফারে অবাজি, এনাই খেয়াল করলাম। অবাজি ওয়াইফাই অল মানুষ নয় অবাজি, ডিস অল মানুষ নয়, পল্লী বিদ্যুৎ অল মানুষ নয় অবাজি, তারা তো মায়া নাই দয়া নাই। সামান্য উগ্র খাম্বাম মাইজি অবাজি এদিন তার জুলানো অবাই এড়ে খন ওয়াইফাই ব্যবসা খন খাত্তার অবাজি কুজি কুজিয়ারে নপাইব। আর যদি দিলাই আই আবাজি খাম্বাই বাই ফেলে তেজম দে, তারপরও ওয়াইফাই তার খার খন নিন কুজিয়ে নাই তো দিন নাই ডিস অলল যারা আছে তারার লাই মামলা গজ্জম, ওয়াইফাই অলাল্লাই মামলা গজ্জম। আবাজি গুরু মিক্ক খাম্বা মাইজি এদিন তার কিল্লা বাজি জুলাইয়ে উগ্র খাম্বার অবাই এদিন টচ্ছার কেন গরিত পারে, সামান্য উগ্র খাম্বারে কেন বাই এদিন নির্যাতন গরিত পারে, সামান্য উগ্র খাম্বার অবাই এদিন কেন দর্শন করিত পারে। ইন হন মানবিক পর্যায়ে ফরে না আমরা খন চাই, হন মানবিক পর্যায়ে পরে সামান্য উগ্র খাম্বা বাবা তোমার আর এদিন কেন ওয়াইফাই এর যা ব্যবসার শহর বন্দরে তার বিয়াগ কিন জুলে লেখকে ডিজল জুলে লেখকে যা তো যে মনে হয় গুজি দেয় এই হাম্বা সৌন্দর্য পর্যন্ত নষ্ট করে ফেলে এই সমস্ত চিটাগং শহর যেদূর হাম্বা আছে ব্যাগগুলো সৌন্দর্য নষ্ট করে ফেলে এই ওয়াইফাই ডিজল হলে এই তারই নতাকিলা যে হাম্বাকে হইলে সুন্দর লাগতো। এগুলো আই কি করি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানার আই.